এটাoverline আলোচনা দাবি রাখে এখন ভিডিও বড় করব না যে যে কারেন্ট সিচুয়েশন সেই সিচুয়েশন হচ্ছে যে অভিযুক্ত জেনারেলরা সেনাপ্রধান জেনারেল ওয়াকরুজ্জমানের প্রতি আস্থা রাখতে পারতেছে না সেই সম্প্রতি যে 24 জন সেনা অফিসারদের বিরুদ্ধে খুন এবং মানবতা বিরোধী অপরাধের জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তার ভিতরে মেজর জেনারেল কবির হচ্ছে একজন যিনি অলরেডি তামাবিল সীমান্ত দিয়ে ভারতে চলে গিয়েছেন এবং তাকে দেশের ভিতরে কিছু লোকজন সহায়তা করেছেন শোনা যাচ্ছে রামপুরাতে বিজিবির ইউনিফর্ম গায়ে দিয়ে যে লেফটেন্যান্ট কর্নেল রেদনুল হক সাতাশ জনকে হত্যা করেছেন চায়না সেভেন পয়েন্ট সিক্স টু সাবমেশিন গান সিমিওটোমেটিক দিয়ে তো তিনি বলেছেন যে তাকে নাকি এই মেজর জেনারেল কবির ফোন করে বলেছিলেন যে আর কোনো সময় নাই শেখ হাসিনাকে রক্ষা করতে হলে গুলি করে নির্বিচারে মানুষ মারতে হবে ওই কিছু মারলে বাকি এমনিতে পালিয়ে যাবে তো এই লেফটেন্যান্ট কর্নেল রেদানুল হক তিনি এই মেজর জেনারেল কবিরের কাছ থেকে নির্দেশ পেয়ে তিনি এই গুলি চালিয়েছেন যেটা তিনি অলরেডি সামরিক আদালতে দেওয়া তার জমানবন্দিতে উল্লেখ করেছেন তো এই কারণেই এই মেজর জেনারেল কবির আহমেদ তিনি চিন্তা করলেন যে আসলে তার তো আর মাফ তো তিনি এই তামাবিল সীমান্ত দিয়ে তিনি ভারতে চলে গিয়েছেন এবং ধারণা করা হয় যে যতই আসলে জেনারেল ওয়ার্কার উপর তাদের ভরসা হ্রাস পাবে ততই তারা বেশি বেশি করে পালিয়ে যাবেন এবং আস্তে আস্তে আসলে এই সব অভিযুক্ত জেনারেলদের আশা ভরসা শেষ হয়ে যাচ্ছে এবং সাম্প্রতিক সময় আবার দুটো জিনিস ঘটেছে একটা হচ্ছে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল তারা এই বিচারকে স্বাগত জানিয়েছে এবং বৈশ্বিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ তারাও এই বিচার কার্যকে স্বাগত জানিয়েছে এবং তারা বলেছে যে এই গুম খুন যে হয়েছে এটার যে উদ্বেগটা এটা সত্যি প্রশংসনীয় এবং এর ফলে আসলে আইনের শাসন প্রতিষ্ঠিত হওয়ার পথে বাংলাদেশ এক ধাপে এগিয়ে গেল এখন এই জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল এবং হিউম্যান রাইটস ওয়াচ এই দুইটা শক্তিশালী অর্গানাইজেশন তারা এই অভিযুক্ত জেনারেলদের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা তাকে স্বাগত জানিয়েছে সুতরাং এতে এই জেনারেলরা আসলে তাদের মনোবলটা অনেকটাই হারিয়ে ফেলেছেন এবং প্রথম প্রথম মনে করা হয়েছিল যে ওয়াকারুজ্জামান যেভাবেই হোক তিনি বড় বড় দলগুলোর সঙ্গে কথা বলে বা কূটনৈতিকভাবে বিভিন্ন দেশের সঙ্গে কথা বলে বা সরকারের ভিতরেই তিনি আলাপ আলোচনা করে যেভাবেই হোক তিনি ম্যানেজ করে ফেলবেন একটা বিশ্বাস ছিল ইনডেমনিটি বা যে কোনো কিছু কিন্তু জেনারেল ওয়াকার সেক্ষেত্রে সে চেষ্টা না করে তিনি করেছেন যে ন্যায় বিচার পাওয়ার জন্য আইনি সহায়তা আমি আগেই বলেছিলাম আপনাদেরকে যে জেনারেল ওয়াকার জন্য প্রতি আপনার বিশ্বাস রাখেন তিনি এমন কোনো কাজ করবেন না যে আসল দাসের ক্ষতি হয় তিনি চেয়েছেন কি যে এই অভিযুক্তরা আসলে আহ ন্যায় বিচার পাক আইনি সহায়তাটা তো সবারই অধিকার যে যত বড় অপরাধী কেন তার আইনি সহায়তা পাওয়ার অধিকার আছে দেশের আইনে সুতরাং সেটাও বাংলাদেশের ইতিহাসে এক সঙ্গে এতগুলো সেনা কর্মকর্তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং গুম খুনের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা এর আগে কখনোই দেখা যায়নি এবং এর একটি বিরল ঘটনা সেনা প্রধান লকার জমের আর আস্থা রাখতে পারতেছেন না এজন্য এখন তারা নিজেদের পথ নিজেরাই বেঁচে যাচ্ছেন এবং এবং আমি গতকালকে ভিডিওতে বলেছি যে ওয়াকারুজ্জামানের কাছে সময় আছে মাত্র এগারো দিন কারণ এই যে গুমপুরের অভিযোগে যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি জারি করা হয়েছে তাদেরকে বাইশে অক্টোবরের ভিতরে তো এখন সময় খুবই কম এখন দেখি আসলে যে কয়জন পালিয়ে যায় আর কয়জন গ্রেপ্তার হয় এবং এও শোনা যায় যে কুখ্যাত মামুন খালেদ তিনি নাকি এখনো আছেন পালিয়ে যাননি এবং এই মামুন খালেদ সাবেক ডিজিএফআই কমান্ডার এমন কোন অপরাধ নাই শেখ জন্য তিনি না করেছেন তো সেই মামুন খালেদ কেও নাকি আবার রাজ সাক্ষী করার একটা পরিকল্পনা চলতেছে মানে এই সরকারের কিছু ঝামেলাও আছে দেখুন মামুন খালেদের মতো একজন ক্রিমিনালকে রাজ সাক্ষী করা হচ্ছে বা হতে পারে রাজ সাক্ষী হলে খালাস পেয়ে যায় আবার যিনি পুলিশের প্রধান ছিলেন যে পুলিশের সেনাবাহিনীকে গ্রেপ্তার করতেছে না হিউম্যান রাইটস ওয়াচ এর আগে অনেকবার বলেছে যেখানে নাইনটি পার্সেন্টেরও বেশি মানুষ আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে মারা গেছে বাকি নাইনটেন পার্সেন্ট ছাত্রলীগ যুবলীগেরা মেরেছে আমরা দেখি যে গ্রেফতারের বেলায় এবং যা বলেছি আজকে আপনারা ঠিক তাই বলছেন কিন্তু এই কথাগুলো আমি সেই হাসিনা পাড়ে পর থেকে বলতেছি কিন্তু চেষ্টা করছেন এটা বলার বা প্রতিষ্ঠিত করার যে এইসব আপনারাই বের করেছে। আসলেসব আপনারা বের করেন নি। সবই বের করেছে। এবং আমার মতো আরো যারা আছেন যারা আপনাদের চোখ ফোটার বহু আগেই এই বলপূর্বক অপহরণ ও বিচার পরিভূত হত্যাকাণ্ডের মতো যখনো অপরাধ নিয়ে শৈরাচারী ভয়াবহ নির্যাতনকারী একটা সরকার শাসন আমলে মানে হাসিনা আমলে প্রতিকূল পরিস্থিতিতে কাজ করে এসব সব আত্মপান্ত আমরা বের করেছি। এবং আমরা আজ আপনাদের এই সব কাণ্ড দেখে বেশ মজা পাই। কেন মজা পান?

বহু কর্মকর্তার বা নিরাপত্তা বাহিনী নাম আপনার নেই কেন কারণ কি এখানে বৈষম্য বা সাবেক এমপি হয় পানি সম্পদ মন্ত্রী ছিলেন এনামুলক সামী তার যে ভাই মেজর জেনারেল আমিনুল ইসলাম যিনি এই জুড়ে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত এবং যিনি আনসারের প্রধান ছিলেন হাসিনাপালি যাওয়ার পরেও কিন্তু তিনি আনসারের প্রধান ছিলেন তো তারপর একটা আনসার বিদ্রোহ আপনারা জানেন হাসিনা পলনের পরপরি। তারপর তাকে বারোই আগস্ট সরিয়ে দেওয়া হয় সরিয়ে দিয়ে মেজর জেনারেল মোতালেবকে আনসারের মহাপরিচালক পদে নিয়োগ দেওয়া হয় তো এই মেজর জেনারেল আমিনুল ইসলাম তিনি অলরেডি তার পুরো পরিবারকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছেন তিনিও চলে যাবেন তো এরকম আস্তে আস্তে আসলে অভিযুক্ত জেনারেলরা সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের উপর আস্থা রাখতে পারতেছেন না তো এখানে অনেকে অনেক কথা বলে আসলে কি মানে সেনাবাহিনীর ভিতরে একসঙ্গে এক জায়গায় বসলে অনেক মনোকুশিয়া কথাবার্তা হয় একটা প্রমোশনের একটা বোর্ড ছিল সেই প্রমোশন বোর্ডে যে আটান্ন জন সেনাবাহিনী ছিল তাদের ভিতরে অভিযুক্তরা বলতেছে যে স্যার আপনি থাকতে আমাদের ব্যবস্থা হবে আমরা কিভাবে যাব এই মানে বিচারে আমাদেরকে নিয়ে যাবে আমরা সেনাবাহিনীর অফিসার আর এটা তো সেনাবাহিনীর জন্য মান সম্মানের বিষয় মানে চেয়েছিল যে জেনারেল ওয়াকারকে ইমোশনালি ব্ল্যাকমেইল করতে তো ওয়াকার সাহেব একটু ইমোশন হয়ে গিয়েছিলেন তিনি বলেছেন যে আসলে এটা তো আমাদের জন্য অনেক মানে কষ্টের যে আমাদের সেনা লোকদেরকে দণ্ডদরে দিয়ে নিয়ে যাবে এখন আমি চিন্তা করতেছি যে আইনি সহায়তার ব্যবস্থা করব যাতে তারা সর্বোচ্চ ন্যায় বিচার পায় এবং এর জন্য যদি অতিরিক্ত ফান্ড লাগে আমি সেটাও সরকারের সঙ্গে আলোচনা করব এবং এবারে আমি সিপ সিকিউরিটি পলিসি সিস্টেমের সঙ্গে আলোচনা করব ওই যে অনেকে বলতাছে সেনা প্রধান নাকি তাজুল ভাইকে হুমকি দিয়েছে আসলে হুমকি দেননি তিনি আলোচনা করেছেন এই মামলা বিষয় নিয়ে তবে এটা কিন্তু আইনি আছে যে সেনাবাহিনীর বিরুদ্ধে যে সকল মামলা হবে সব কিন্তু সেনা প্রধানকে অবহিত করতে হয় টুকটা কোডিনেটগুলো অবহিত করতে এটা নিয়ম আছে যেহেতু তিনি ওই বাহিনীর প্রধান তো এই সমস্ত বিষয় আলোচনা করি মূলত অনেকে আবার বলতেছে যে ওয়াকার শেব তাই কিন্তু মেজর জেনারেল বাজেতে আমি samozতাই বলবো কারণ আমি আপনাকে আগেই বলেছি যে আমি ওইটা ভিডিওতে যে এই প্রাথমিক ভাবে আঞ্চলিকালে বাহাত্তর জন অথবা জন সেনা অফিসারের নাম লিস্টে ছিল পরে একটা সমাজতার মাধ্যমে একটা মাধ্যমে এটাকে কমিয়ে এই আনা হয় আর কি এর ভিতরে অনেকে আছে আহ দেশের মানে চাকরি সেরা চলে গিয়েছে অনেকে আছে রানিং কাজ করতেছে সেনাবাহিনীতে তো ওই রকম বাইশ তেইশ জনের একটা লিস্ট তৈরি করা হয় পরে এটা বাড়িয়ে হয়তোবা সাতাইশ তিরিশ এরকম করা হয় তো এই সমাজতাই কিন্তু অনেককে আসলে মানে অনেকের নাম আসলে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সমাজতার ভিত্তিতেই বা অধিকতর তদন্ত করে যাদের অপরাধের একটা সার্টেন লিমিট পর্যন্ত গিয়েছে শুধু তাদের নামই লিস্ট করেছে যাদেরটা ছোটখাটো বা আমি জানি না কিন্তু এখানে স্বামী স্পষ্ট করেছে যে এখন অনেকে আছেন যাদের বিরুদ্ধে সরাসরি গুংগুলের অভিযোগ কিন্তু তাদেরকে সেফ এক্সিট দিয়ে দাও সঠিক পদ্ধতি কারণ যারা মেরেছে ভিডিও ফুটেজে দেখা গেছে তাদেরকে করতে পারা হচ্ছে না তো সরকারের এখানে এসব বিষয়গুলো আছে এখন এই 24 জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে বাট এর বাইরেও আরো অনেকে আছে তাদেরকে ধরা হচ্ছে না কেন এই যে এই মামুন Khaled কে শোনা করা হবে তারপরে নাজমুল। খালেদা মামুন তারপরে আমিনুল হক সে নাকি এখন পালিয়ে যাবে এরকম আরো অনেকে আছে আর অনেকে আছে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ এখন পর্যন্ত উত্থাপন করা হচ্ছে না যারা সরাসরি তারপরে এই যে র্যাবের বিরুদ্ধে যে অভিযোগ তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করা হয়েছে হয়নি তো হয়তো ভবিষ্যতে হবে আমরা ওয়েট করতেছি হয়তো ভবিষ্যতে হবে হয়তো সময় খুব কমাতে সময় স্বল্পতা আহ বাট এটা নিয়ে অভিযোগ করেছেন অনুসন্ধানের সাংবাদিক জুগগমন সাইর সামি এবং তিনি সমাপদা জনের লোকরজ্জা অনেকের খুব ঘনিষ্ঠ বলি আমরা তাকে জানি তো তিনি একটু মানে রাগামিত হই পোস্ট দিয়েছেন সামি লিখেছেন যে বিড়ালের বাচ্চারা জর্মের পরি তাদের চোখ খুলতে পারে না সময় লাগে মানে বিড়ালের বাচ্চা হলে আর কি যাদের মুখে ইদানিং বহু কথার খই ফুটছে তাদের মুখের এসব কথাই আমি বছরের পর বছর বলেছি হয়েছে তো এটা তো অবশ্যই সত্য এখন দেখা যাক আসলে কি হয় তবে এটা স্পষ্ট যে আর মাত্র দশ দিন বাকি সময় ঘুমিয়ে আসতেছে এবং এই বিচারের জন্য বহির বিশ্ব থেকেও সাপোর্ট পাচ্ছে ইউরো সরকার আদুল ইসলামরা এবং এই বিচারটা আসলে এগিয়ে যাবে এবং মেজর জেনারেলরা আগে যে বিশ্বাস ছিল যে সেনাপ্রধান জামান তার মেধা দিয়ে বুদ্ধি দিয়ে সমঝোতা করে বা বিভিন্ন কিছু করে আমাদেরকে রক্ষা করবেন সেই আশাটা আসলে ক্রমশই দুরাশায় পরিণত হচ্ছে এবং এই কারণেই একের পর এক মেজর জেনারেল যে বা জেনারেলরা তারা ঢাকা দিচ্ছেন তো দেখে যা শেষ পর্যন্ত কি হয়